যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত বাড়ায় যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত বাড়ায় খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন স্বপ্ন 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 দেখে মন যখন আমার গানের পাখি শুধু দিয়ে ফাঁকি যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি সোনার শিকলে ধরা দেয় গিয়ে আমি শূন্যতা ডাকি যখন এ ঘরে ফেরে না সে পাখি নিষ্ফল হয় শুধু ডাকা ডাকি যখন এ ঘরে ফেরে না সে পাখি নিষ্ফল হয় শুধু ডাকা ডাকি নিয়ে মন নির্জন করে তখন স্বপ্ন স্বপ্ন দেখে মন যখন এমনি প্রশ্নের ঝড় ভেঙে দেয় চুক্তির ঘর যখন এমনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলা ঘর তখন বাতাস অন্য কোথাও শোনায় তার উত্তর যখন আমার ক্লান্ত চরণ অবিরত বুকে রক্ত যখন আমার তোমার ক্লান্ত চরণ অবিরত বুকে খরণ খুঁজে নিয়ে মন নির্জন কোন আর করে তখন স্বপ্ন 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 দেখে মন 嘘。サ